আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে এই যে দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, যেটা হচ্ছে মার্কেটে একদম হিট, একদম হিট প্রোডাক্ট। মানুষ মানে হিউজ পরিমাণে দামে কিন্তু সেল করতেছে। যেটা হচ্ছে বারবারির আপনার অর্গানজা ডিজিটাল প্রিন্টের মধ্যে বারবারির যে শাড়িগুলো, এগুলো কিন্তু হিউজ পরিমাণে রেটে সেল হচ্ছে।
ডিজিটাল প্রিন্ট অর্গানজা।
বাইরে আপনার 2000, 2500, 3000 পর্যন্ত সেল হচ্ছে।
আরেকটা হিট ডিজাইন এটা তানাবান সবচেয়ে হিট কালেকশন যেটা
এখানে হচ্ছে তানা বানানা সবচেয়ে হিট যেটা। এইসব শাড়িগুলো আমাদের যখন আসছে, আসার পরে কিন্তু ম্যাক্সিমামই শেষ, ঠিক আছে, ম্যাক্সিমাম স্টকই শেষ।
স্টক আছে যেগুলো আছে যে
এখন যেগুলো আছে এগুলো আমরা দেখাচ্ছি। এগুলো যদি মিস করে ফেলেন তাহলেও কিন্তু মিস হয়ে যাবে। তো এই শাড়িগুলো যেটা হচ্ছে হিট, একদম ভাইরাল শাড়ি, এটা 50% ডিসকাউন্টে থাকবে। সবাই হচ্ছে একটু বেশি বেশি জয়েন করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রতিটা প্রোডাক্ট 100% হচ্ছে প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল। আমরা কোয়ালিটি ইনশিওর করে এরপরে কিন্তু আপনাকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এক এক করে আমরা প্রতিটা প্রোডাক্ট আপনাকে খুলে দেখাচ্ছি। প্রথমে আমরা হিট যে প্রোডাক্টটা,
এটা বারবারই ডিজিটাল প্রিন্ট।
একদম হিট, যেটা হিট কমেন্টস করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, এবং যারা সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে চান আমাদের শপে চলে আসবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার লিফটের 5। দেখেন আঁচলটা দেখেন, এই টার্সেলগুলো দেখেন, একদম ম্যাচিং টার্সেল, কতটা সুন্দর।
আঁচলটা হবে নিচে টার্সেল দেখছেন, পুরো ম্যাচিং টার্সেল।
মানে এই টার্সেলগুলো দেখলেই তো মন ভরে যাবে, এতটা সুন্দর কালেকশন।
ওটা ভালো লাগবে।
প্রাইস হচ্ছে একদম রিজনেবল, 50% ডিসকাউন্টে থাকবে এই শাড়িগুলো।
এটা থাকবে এই যে ব্লাউজ পিসটা থাকে ব্যাক সাইড, কিন্তু পুরোটা কাজ করা
এই যে ব্লাউজ পিসটা দেখেন, যেটা হচ্ছে মাত্র 1500 টাকায় থাকবে। অনলি 1500 টাকায় সিঙ্গেল এক পিস প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। আপনারা যদি বেশি পরিমাণে চান, হিউজ পরিমাণে কোয়ান্টিটি চান, আমাদের দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যার যত পিস লাগবে চাইলে কিন্তু ভিডিও কলে দেখে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে শাড়িগুলো নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া আমাদের প্রতিটা শপে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। অ্যাড্রেসটা বলে দেন। আর
আমরা শপে, বিভিন্ন শপে আমরা এই প্রোডাক্টগুলো দিয়েছি। আমাদের ঢাকার মধ্যে যে আউটলেটগুলো রয়েছে, আপনার উত্তরা, মিরপুর, সাভার, এরপর হচ্ছে গুলশান পুলিশ প্লাজা, আপনার গাউসিয়ার অপোজিট নুরানি, সুবাস্তু, এরপর হচ্ছে ইসলামপুর।
সাভার, গুলশান,
ইসলামপুরে শাড়ি আছে না? ইসলামপুরে শাড়ি হবে না।
এটা প্রাইস থাকবে অনলি কত বলেন দেখি, সবাই বলেন।
এই যে এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা অফার প্রাইস।
একটু কমেন্টস করতে হবে, একটু কমেন্টস করতে হবে। অনলি হচ্ছে 1500 টাকা,
এটা প্রাইস থাকবে অনলি 1500 টাকায়।
অনলি 1500। এছাড়াও কিন্তু আমাদের বিভাগীয় পর্যায়ে যে আউটলেটগুলো রয়েছে, আপনার রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, এরপরে হচ্ছে আপনার চট্টগ্রাম, প্রতিটা জায়গায় পেয়ে যাবেন। চট্টগ্রামের অ্যাড্রেসটা হচ্ছে 70 Haji mansion, Teribazar main road, Chittagong branch.
ভিতরেই আছে, ওখানেই তো ভিতরে আছে, নিচে আছে দেখেন।
এটা হচ্ছে মনে রেখো ঠিক অপোজিটে।
না, ভিতরে নেই।
টেরিবাজারে মনে রেখো সবাই চিনে। তো মনে রেখোর উল্টা পাশে তাকাইলে দেখবেন যে আপনাদের সবার প্রিয় Pathan Bazar শাড়িটা দেখেন, জাস্ট ওয়াও, একদম ওয়াও কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু শাড়ি লাভার যারা আছেন এদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট কালেকশন। দেখেন 100% হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এই যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এক পাশে সাদা এক পাশে হচ্ছে প্রিন্ট থাকবে।
এটারও প্রাইস থাকবে কত? 1500 টাকা।
100% হচ্ছে ডিজিটাল প্রিন্ট, মাত্র 1500 টাকা।
1500 টাকায়
1500 টাকায় সিঙ্গেল এক পিস প্রোডাক্ট কিন্তু নিয়ে নিতে পারবেন।
ভিডিও কল দেখে দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ভিডিও কল দিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে ভাইরাল শাড়ি, কালারে কিন্তু শেষ নাই।
কালার শেষ নেই, অনেক ডিজাইন অনেক কালার।
আমরা কিন্তু লাইভে সব প্রোডাক্ট দেখাতে পারি না। এগুলো কি ব্লাউজ পিস আছে? জি, প্রতিটা শাড়ির
হ্যাঁ অবশ্যই ব্লাউজ আছে, এই দেখেন শাড়ির শেষের দিকে ব্লাউজ পাবেন, পুরো বডিতে বুটা কাজ করা এবং হাতায় হবে, এগুলো
সাথে ব্লাউজ পিস হবে। এই যে এইটা ব্লাউজ পিস দেখেন, এই যে বোটা কাজ করা হাতা, এবং হাতায় হচ্ছে এই যে প্যানেলটা দেখেন ফুল।
প্যানেল হবে ফুল।
প্রতিটা শাড়ির সাথে হচ্ছে আপনি ইয়ে করতে পারবেন, মানে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা ফুল হাতা তৈরি হবে তো নাকি?
এটা হ্যাঁ ফুলতে হবে।
হ্যাঁ, ফুল হাতা ব্লাউজ তৈরি করতে পারবেন।
এটা প্রাইস থাকবে অনলি কত বলেন দেখি? 1500 টাকা।
অনলি 1500 টাকা।
1500 টাকা পাবেন। একটা শাড়ি আছে কাতান শাড়ি, হ্যাঁ পাঠাই দিব আজকে।
নারায়ণগঞ্জের গেছে শাড়িগুলো? হ্যাঁ, নারায়ণগঞ্জের শাড়িগুলো আমরা পাঠিয়ে দিব, আপনারা চলে যাবেন কালকে।
এটা কাতান শাড়ি, এটারও প্রাইস থাকবে অনলি কত?
এই যে দেখেন কাতান
1800 টাকা। হ্যাঁ জি,
1800 টাকা। দেখেন 1800 টাকা। এই কোয়ালিটি কাতান মার্কেটে একদম হিট, মানে আপনাকে কেউ দিবে না।
2500 3000 টাকা সেল করে, 2500 বা 3000 টাকা।
এই কোয়ালিটি কাতান আপনাকে কেউ দিবে না। এগুলো 2500 3000 টাকা হচ্ছে মার্কেটে সেল হয়। দেখেন শাড়ির গ্লেজ গুলো জাস্ট দেখেন, সবচেয়ে কম প্রাইস।
কিন্তু আমরা দিচ্ছি কম দামে, সবচেয়ে কম প্রাইসে আমরা দিচ্ছি।
এবং টার্সেল গুলো দেখেন, নিচের টার্সেল গুলো দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু ছিঁড়বে না, এগুলো কিন্তু ছিঁড়বে না, খুবই মজবুত ভাবে হাতের কাজে হচ্ছে লাগানো, ঠিক আছে? তো আপনাকে বলবো অনলি 1800 টাকা।
এটা প্রাইস থাকবে অনলি 1800 টাকায়, বিভিন্ন কালার ডিজাইন আছে,
বিভিন্ন কালার, এগুলোর সাথেও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন প্রতিটা শাড়ির সাথে।
অবশ্যই ব্লাউজ আছে এগুলো।
যেগুলো শাড়ি দেখাবো প্রতিটা শাড়ির সাথে ইনশাল্লাহ ব্লাউজ পিস থাকবে প্রতিটা শাড়ির সাথে। এই যে দেখেন, এই যে আরেকটা শাড়ি দেখেন,
একটা মেরুন কালার, মানে অনেকে চায় মেরুন, এই যে মেরুন কালার, নতুন বউ কালার এটা।
দেখেন একদম নতুন বউ যারা আছেন তাদের জন্য হচ্ছে একদম best and best collection.
Super duper hit.
হ্যাঁ হিট কালেকশন ভরপুর,
এই যে দেখেন কতটা সুন্দর। এগুলোর সাথেও কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এছাড়া আমরা তানাবানা যেগুলো 3000 টাকা না?
টানা বানা হিট 3000 টাকা।
জি, তানাবানা হচ্ছে এগুলো হচ্ছে 1800 টাকা। তানাবানা হচ্ছে মার্কেটে হিট, যেটা 3000 টাকা, সেগুলোও কিন্তু দেখাবো। লাইভটা শেয়ার করতে হবে, লাইভটার সাথেই থাকতে হবে। এই যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর।
টানাবানা।
এটারও প্রাইস থাকবে অনলি 1800 টাকা।
এটারও প্রাইস থাকবে 1800 টাকা। এটা তিনটা কালার আমরা দেখিয়েছি আপনাদেরকে। এরপর আমরা তানাবানা যে শাড়িগুলো সেগুলো কিন্তু দেখাবো। একটু শেয়ার করতে হবে ভাইয়া। সো বিউটিফুল শাড়ি পারভিন আপু, জি অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। একটা শেয়ার করে দিবেন, লাইভটা একটা শেয়ার করে দিবেন, এবং আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন।
এটা ভাইরাল শাড়ি, টানা বানা, খুবই সফট, একেবারে খুবই আরামদায়ক,
এই যে ভাইরাল, একদম সফট, একদম সফট যে শাড়িটা, একদম সফট, কিছুটা হচ্ছে ইসের মতো, কাঞ্জিভরমের মতো, কাঞ্জিভরমের মতো শাড়ি, যেটা হচ্ছে একদম সফট এবং কোয়ালিটিফুল।
কাঞ্জিভারের মতন দেখতে, খুবই সফট, টানা বানা সবচেয়ে হিট।
এইগুলো যখন পরবেন লাইটে কিন্তু গ্লেজ দিবে, এক্সট্রা একটা গ্লেজ। দেখেন যখন শাড়িটা নাড়ানো হচ্ছে তখন কিন্তু এক্সট্রা একটা গ্লেজ দিচ্ছে। আর মানুষ যখন শাড়ি গায়ে পরবে, গায়ে পরে হলে তো হাঁটা, মানে আপনার হাঁটা চলা করবেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর।
আর একটা বৈশিষ্ট্য হলো ব্যাক সাইড দেখা যায়, এগুলো ব্যাক সাইডটা, হ্যাঁ এগুলো back side repeat
এই যে back side, back সাইডটা হচ্ছে রিপিট, দুই পাশে ইউজ করা যাবে, তাই না?
ইউজ করা যাবে। হ্যাঁ
হ্যাঁ, আপনারা শাড়িটা চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন, দুই কালার হবে।
সচরাচর সব পরে না বলে দেবেন আপনি।
এই পাশে ইউজ করতে পারবেন একটা কালার হবে, এই পাশে ইউজ করলে আরেকটা কালার হবে। এটা মানে খুবই সুন্দর।
এটা ব্লাউজে দেখা দিচ্ছি, ব্লাউজটা খুব সেলফ কাজ করা, এই যে সেলফের উপর কাজ করা।
ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটাও থাকবে কাজ করা, যেটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, একদম মার্কেটের হিট প্রোডাক্ট। অনলি 3000 টাকা, অনলি হচ্ছে 3000 টাকা।
3000 টাকা পাচ্ছেন এর প্রাইসটা অনলি 3000 টাকা।
জামদানি, জি জামদানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা আলাদা একটা লাইভে দেখাবো। এই লাইভে আমরা জামদানি দিচ্ছি না আপাতত, তবে জামদানি হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে।
দেখে ভিডিও কল দিয়ে নিতে পারবেন, এখনই ফোন দেন, ভিডিও কল।
দেখেন ভিডিও কলে আপনার যদি লাগে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নেই।
এটারও প্রাইস থাকবে অনলি 3000 টাকা, তানাবানা সিল্ক।
এই যে দেখেন এটাও 3000 টাকা। দেখেন এই মানে এর ভিতরে যে কালার কম্বিনেশন ভাই এতটা সুন্দর, সামনাসামনি দেখলে মানে জাস্ট ফ্যান হয়ে যাবে হচ্ছে শাড়িগুলোর।
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। যার যার লাগবে একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে।
এই একটা কালার,
দেখেন ওয়াও, এই কালারটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, মানে এইগুলোর মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে, মানে প্রতিটা শাড়ি যেটা দেখবেন ওটাই পছন্দ হবে, যেই শাড়িটা দেখবেন ওটাই পছন্দ হবে।
কাজ ফিনিশিংগুলো খুব সুন্দর কাজ তো।
এগুলো নিজের চোখে দেখে নিজের হাতে ধরে নিতে হলে আমাদের শপে আসতে হবে। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। নিচে আমাদের দারোয়ান বসা আছে। এলিফেন্ট রোড মানে ইস্টার্ন মল্লিকার অপোজিটে এসে তাকাইলে দেখবেন যে একটা ফার্মেসি আছে অপোজিট সাইডের, আপনার আদিয়ান ফার্মেসি, তার পাশ দিয়ে একটা গলি গেছে, এই গলির সামনে কিন্তু আমাদের দারোয়ান বসা আছে। তার কাছে বললে আপনাদেরকে লিফট পর্যন্ত দিয়ে যাবে, এবং আপনার কাছে যদি কোনো ব্যাগ থাকে আপনাকে ক্যারি করে লিফট পর্যন্ত দিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
এটার প্রাইস থাকবে অনলি কত? 3000 টাকা।
দেখেন এই যে আরেকটা হিট, এটা কি শাড়ি?
একটা শাড়ি দেখা হিট, এটাও কিন্তু খুব সুন্দর শাড়ি, কাতান, এগুলো পুরো লাইট কালার, কাতান শাড়ি।
এটা কাতানের মধ্যে, লাইটের মধ্যে যারা চাচ্ছেন একটু লাইট কালারের মধ্যে পেস্ট কালার একটা দেখেন, পেস্ট কালার একটা শাড়ি,
এটা প্রাইস থাকবে অনলি 2200 টাকা, 2200।
কত? অনলি 2200 টাকা।
মানে একটা নর্মাল শাড়ি কিনতে গেলে কিন্তু এই ধরনের শাড়ি 4 থেকে 3,500 টাকা প্রাইস
মাশাআল্লাহ, মানে শাড়িতে হচ্ছে মানুষে সহজে বোকা বানানো যায়, ঠিক আছে? আপনার 500 টাকার শাড়ি 2000 টাকা অনেক জায়গায় বিক্রি করে,
শাড়িতেই নারী।
বিক্রি করে, কিন্তু আমরা চাচ্ছি কম প্রাইসে ভালো করে প্রাইস।
কিন্তু আমরা Pathan Bazar এমন একটা প্রতিষ্ঠান, আপনারা কিন্তু বিশ্বাস করেন বলেই Pathan Bazar আজকে এত বড় হয়েছে, এত উপরে আসতে পারছে। তো আমরা যেটার প্রাইস যেমন আমাদের 350 টাকা থেকে শুরু করে 30,000, 40,000, 50,000 পর্যন্ত শাড়ি রয়েছে।
ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা।
দেখেন অল ওভার কাজ হবে, অল ওভার কাজ করা। এটা প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকায় সিঙ্গেল এক পিস প্রোডাক্ট কিন্তু চাইলে নিতে পারবেন।
প্রাইস থাকবে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা প্রাইস থাকবে।
ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5।
এই একটা কালার, কালার শেষ নেই, প্রত্যেকটা কালার, এই ডিজাইনে 5টা কালার আছে।
এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে মিষ্টি পিঙ্ক, যেটা খুবই সুন্দর।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদেরকে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিব, যেহেতু ডিজাইনটা আগে দেখিয়েছি। দেখেন সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটাও খুবই সুন্দর, অ্যাপেল গ্রিন।
সেম ডিজাইন তো, এই জন্য আমি এক করে দেখাচ্ছি। অ্যাপেল গ্রিন, এটা কিন্তু খোলেন খুব ভালো লাগে, এত সুন্দর
মাশাআল্লাহ কতটা সুন্দর, এটা একটু খুলে দেখাচ্ছি আমরা। দেখেন ওয়াও একটা কালার, একদম ওয়াও মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর,
কাজ, টার্সেল মানে কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম সুপার স্ট্যান্ডার্ড কালেকশন, একদম স্ট্যান্ডার্ড কালেকশন। অনলি হচ্ছে 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা পাচ্ছেন।
যারা শাড়ি লাভার আছেন এদের জন্য হচ্ছে বেস্ট।
শেষ।
এইভাবে দেখা দেন প্যাকেটের উপর থেকে জাস্ট এই যে কালারটা দেখেন, কাতানের মধ্যে, এটা 2200 কাতানের মধ্যে এই আরেকটা কালার, আরেকটা কালার, ঠিক আছে?
এই একটা কালার হবে,
আপনারা আমাদের শপে আসবেন, একটা জায়গায় 10টা শাড়ি খুলে দেখবেন, কোনো সমস্যা নাই। তো খুলে মানে নিজের পছন্দ করে নিতে চাইলে শপে আসাটাই বেস্ট আমি মনে করি, কারণ আমাদের হিউজ পরিমাণে কালার ভ্যারিয়েশন, এটা অনলাইনে ওইভাবে দেখানো পসিবল না, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
এই আরেকটা কালার, ডিজাইন শেষ নেই।
দেখেন এটার প্রাইস থাকবে 1800 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
1800 টাকা।
তো আপনাকে বলবো শপে চলে আসেন, ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। না, আমাদের এই লাইভে হলুদ শাড়ি আমরা আনি নাই একটাও, তবে আমরা হলুদ শাড়ি লাইভ দিয়ে দিব আমরা ইনশাআল্লাহ, সন্ধ্যার পর একটা লাইভ দিয়ে দিব, হলুদ শাড়ি দেখাবো সেটাতে।
পরে একটা লাইভ দিয়ে দেবো।
পেজের সাথে থাকবেন, পেজটা ফলো করে দিবেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Pathan Bazar, এটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো লাইভটা এখানে শেষ করছি। হলুদ এটা ভাই আমার চাই, হলুদ কোনটা? হলুদ তো আমরা দেখাইনি আপু, আমরা দেখিয়েছি অ্যাপেল গ্রিন, অ্যাপেল গ্রিন দেখিয়েছি।
হলুদ এখানে যাক,
এটা হচ্ছে হলুদ না, এই শাড়িটা অ্যাপেল গ্রিন হবে, অ্যাপেল গ্রিন। এছাড়াও আমাদের 1500-র মধ্যে হলুদ কোয়ালিটি ছিল নাকি?
পিঙ্ক কালার, মিষ্টি কালার। না না না,
আমাদের 1500 যে শাড়িগুলো সেগুলোর মধ্যেও ছিল না। আপনি একটু কাইন্ডলি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনার যেই শাড়িটা ভালো লাগবে, যেই শাড়িটা ভালো লাগবে আপনি ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো নেন, কোনো সমস্যা নেই।
হলুদের ভেরিয়েশন আরো দেখাবো।
এছাড়াও আমরা সন্ধ্যার পর একটা লাইভ দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।